নমস্কার। আমাদের নেতা সামনে আসে বসে, আপনারা তার জন্য কেউ আশীর্বাদ করবেন। আমাদের নেতা আশফাক ভাই, আশফাক ভাই, আশফাক আছে, আশফাক ভাই আছে, আপনারা
আমাদের এখানে কালী পূজা অনুষ্ঠানে মহা উৎসব। এখানে এই গোল্লা, গোবিন্দপুর এই সব মিলে লোকজন এখানে সব সমাগম হয়। 8 থেকে 10 হাজার লোক এখানে উপস্থিত এবং খাওয়া দাওয়া প্রসাদ নেবে। হিন্দু মুসলিম সব আমরা ভাই ভাই, সবাই আমরা মিলেমিশে এই অনুষ্ঠান যেভাবে সুন্দর হয় আমরা সেভাবেই করি।
এই পূজাটা দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে। এটা আমাদের পূর্ববর্তী প্রজন্ম আনুমানিক প্রায় 200 বছরের পুরনো একটা পূজা। সেই পূজা উপলক্ষে প্রতি বছর একটা মহোৎসবের আয়োজন করা হয়, যে মহোৎসবে আনুমানিক এখানে প্রায় 10,000 মানুষের আগমন ঘটে থাকে প্রতি বছরই। তো এখানে বিভিন্ন ধর্মের, বর্ণের সকল শ্রেণী পেশার মানুষের আগমনে একটা মিলন মেলা হয়।
এখানে ভোগারতি হয়, রাধা গোবিন্দের সেবা হয়, মহোৎসব হয়, অনেক দূর দূরান্ত থেকে ভক্তের আগমন হয় এবং মুসলমান, হিন্দু মুসলমান সবাই মিলে আমরা একত্রভাবে এখানে আনন্দ কীর্তন হয়।
অ্যাকচুয়ালি এটা মৎস্যজীবী যারা বাস করে তাদেরই অনুষ্ঠান এটা, কিন্তু সবাই মিলে এটা সহযোগিতা সবাই আছে।
আমাদের এখানে সবাই মিলে আমরা এটার ওই অনুষ্ঠানটা উপভোগ করি এবং কি প্রসাদ বিতরণ করি।
অনেক এলাকার মানুষ আসে এনে, অনেক আনন্দ হয়, আনন্দ হয়, মহোৎসব হয়, বড় করে মহোৎসব হয়, আর সবাই আসে, আইলে অনেক খুশি।
তবে এই অনুষ্ঠানটা আমার বাপ দাদা করে এসে আমরাও করে আনন্দ হচ্ছি, তাতে মোটামুটি 150 বছর আগের থেকে।
আমরা ছোটকালে থেকে দেখতেছি, আমার মন বেড়ে করে আইছে, আমরা সেইভাবেই চলতেছি।